দেখো, আমাদের অনেকের বাড়িতেই ইনভার্টার থাকে। ইনভার্টারে দুটো মেজর প্রবলেম আছে। এক, অনেকক্ষণ ধরে যখন পাওয়ার কাট থাকে কোনো রকম সমস্যার কারণে, সেক্ষেত্রে কিন্তু ইনভার্টারে ব্যাকআপ পাওয়া যায় না। আর দু নম্বর হচ্ছে, ইনভার্টারের যে ব্যাটারিটা থাকে সেই ব্যাটারিটা চার্জ করা হয় আমাদের গ্রিডের কারেন্ট থেকে। এতে কিন্তু অনেক বেশি ইলেকট্রিসিটি কনজামশন হয়, যার ফলে কিন্তু ইলেকট্রিক বিলটা বেড়ে যায়। আমি আজকে যে আইডিয়াটা দেবো এর মাধ্যমে যেমন ব্যাটারি চার্জ করতে তোমরা পাওয়ার কনজামশন কমাতে পারবে, এ আর দু নম্বর হচ্ছে অনেকক্ষণ ধরে যখন পাওয়ার কাট থাকবে সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না তোমাদের। এক্সিস্টিং ইনভার্টারটাকে তোমরা সোলার ইনভার্টারে কনভার্ট করে নিতে পারো একটা ডিভাইসের মাধ্যমে। এই ডিভাইসটিকে বলা হয় এসএমইউ, অর্থাৎ সোলার ম্যানেজমেন্ট ইউনিট। আমি সবাইকে সাজেস্ট করব এমপিপিটি যে এসএমই এসএমইউটা মোটামুটি পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে। এর কানেকশনও খুব সোজা। ইনভার্টারের যে কর্ডটা যেটা ইলেকট্রিসিটি বোর্ডে কানেক্ট হয় সেটা এটার মধ্যে কানেক্ট করতে হবে। আর এটার থেকে দুটো তার বেরোবে, সেই দুটো তার কানেক্ট করতে হবে ইনভার্টারের ব্যাটারির সাথে। আর এটার থেকে দুটো পাওয়ার ইনপুট তার ঢুকবে, যেটা হচ্ছে সোলার প্যানেল থেকে আসবে। এবার সোলার প্যানেল কতটা লাগবে? যদি তোমাদের বাড়িতে সিঙ্গেল ব্যাটারি ইনভার্টার সিস্টেম থাকে তাহলে তোমরা হাইয়েস্ট ছশো ওয়াট পর্যন্ত এটার সাথে প্যানেল কানেক্ট করতে পারো। তোমরা যদি সিঙ্গেল প্যানেলে চালাতে চাও মোটামুটি সাড়ে চারশো থেকে পাঁচশো ওয়াটের একটা সোলার প্যানেল কিনে নিতে পারো। বাজারে মোটামুটি বারো থেকে তেরো হাজার টাকা মতো দাম পড়বে। আমি অ্যামাজনে কোনো সিঙ্গেল প্যানেলের অপশান দেখলাম না, সব ক্ষেত্রেই দেখছি ডবল প্যানেল, মানে প্যাক অফ টু। উনিশ হাজার টাকায় মোটামুটি দুটো প্যানেল পাওয়া যাচ্ছে। তার হাফের থেকেও বেশি যদি ধরি বারো থেকে তেরো হাজার টাকায় একটা সিঙ্গেল প্যানেল তোমরা পেয়ে যাবে। আর যেহেতু এটা এমপিপিটি সিস্টেম সেহেতু কোনো সমস্যা নেই। তোমার যে এক্সেস যে ভোল্টে ভোল্টেজটা ওটাও কিন্তু অ্যাম্পিয়ারে কনভার্ট হয়ে তোমার ব্যাটারি চার্জ হবে। একটা সোলার প্যানেল যদি মোটামুটি তেরো হাজার টাকা দাম ধরি, আর এটার দাম যদি ছ হাজার টাকা ধরি, তেরো আর ছয় উনিশ হাজার টাকা। আর সাথে ধরো ডিসি ওয়্যার লাগবে, আর সেইগুলো সব কিছু ধরে যদি দু হাজার টাকা ধরি তাহলে মোটামুটি একুশ হাজার টাকার মধ্যে তুমি এই সিস্টেমটা ইনস্টল করে নিতে পারছো। আর আমি এখানে বেশি করে ধরছি, বেশি করে ধরলে পরে অসুবিধা হবে না, যদি কম করে ধরি পরে এক্সেস কিছু বেড়ে যাবে। আর যদি তোমার বাড়িতে ডবল ব্যাটারি অর্থাৎ চব্বিশ ভোল্টের সিস্টেম হয় তাহলে তুমি এর সাথে কিন্তু বারোশো ওয়াট পর্যন্ত সোলার প্যানেল কানেক্ট করতে পারো। বারোশো ওয়াট সোলার প্যানেলের জন্য তুমি চাইলে দুটো পাঁচশো ওয়াটের যে সোলার প্যানেলের কম্বো পাওয়া যাচ্ছে সেটা নিতে পারো। মোটামুটি উনিশ হাজার টাকা মতো দাম পড়বে অ্যামাজনের প্রাইস বর্তমানে যেটা রয়েছে সেটা দেখে বলছি। এই সিস্টেমটা ইনস্টল করার সব থেকে বড় বেনিফিট হলো, সোলার সিস্টেম ইনস্টল করলে যে বেনিফিটগুলো পাওয়া যেত, তোমার এক্সিস্টিং ইনভার্টার দিয়েই তুমি সকল বেনিফিট এটার মাধ্যমে পেতে পারো।